দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের আরও একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আজকের ভিডিওটা ভারতের স্বাধীন স্বশাসিত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর পরাধীন হয়ে যাওয়া নিয়ে, যার শিরোনাম হচ্ছে গণতন্ত্রের বিপদ, সাংবিধানিক প্রতিষ্ঠান পরাধীন। প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি। আজকাল কেউ ক্যাগ রিপোর্ট নিয়ে আলোচনা করে না, করে? Comptroller and Auditor General of India শেষ এগারো বছরে এমন কোনো বিস্ফোরক রিপোর্ট দিয়েছে কেন্দ্রীয় সরকারের কোনো আর্থিক অনিয়ম নিয়ে? দেয়নি। আবার বলছি, আজকাল কেউ ক্যাগ রিপোর্ট নিয়ে আলোচনা করে না। ক্যাগ নামক একটা সাংবিধানিক প্রতিষ্ঠান ছিল স্বাধীন, স্বশাসিত এবং নির্ভয়, আর সেই ক্যাগ সম্পর্কে মানুষের কোনো আগ্রহ নেই। সেই সংস্থা বছরভর কি করে, কি কি রিপোর্ট দেয়, সংসদে সেই সব রিপোর্ট কখন পেশ হয়, সরকার তার অ্যাকশন টেকেন রিপোর্টে কি লেখে, সে সম্পর্কে কোনো সামান্য ঢেউ তৈরি হয় না। কেন? কারণ কারণ ক্যাগ কর্তারা এবং অফিসারদের বার্তা দেওয়া হয়েছে যে সরকারকে অস্বস্তিতে ফেলে কোনো রিপোর্ট দিলে তার পরিণাম কি হতে পারে। দিল্লি থেকে গুরুগাঁও পর্যন্ত বিস্তৃত দ্বারকা এক্সপ্রেসওয়ে নির্মাণে হঠাৎ কেন চোদ্দশো শতাংশ নির্মাণ ব্যয় বেড়ে গেল? কেন ছত্রিশশো কোটি টাকার তহবিল অন্য খাতে সরিয়ে ফেলা হয়েছে? এই সব প্রশ্ন তুলেছিল ক্যাগ রিপোর্ট। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধীনে গরিবের চিকিৎসা বীমা আয়ুষ্মান ভারত প্রকল্পের অডিট করে ক্যাগ দেখেছিল লক্ষ লক্ষ রোগীর নামে চিকিৎসা বীমার টাকা দেওয়া হয়েছে বলে যে রিপোর্ট দেখানো হয়েছে, সেই রোগীরা আসলে মৃত। অর্থাৎ এই রোগীদের চিকিৎসাই হয়নি ওই বীমার আওতায়, ওই বীমার আওতায় এই রোগীদের চিকিৎসাই হয়নি। সাড়ে সাত লক্ষ এরকম পেশেন্টের নাম পাওয়া গিয়েছে যাদের মোবাইল নম্বর একই। বিরোধীরা এই অভিযোগ নিয়ে সরব হয়েছিল, কিন্তু হঠাৎ দেখা গেল ঠিক যে অফিসাররা এই অনিয়মগুলো অডিট করেছিল তাদের বদলি করে দেয়া হয়েছে। অর্থাৎ ক্যাগ কর্তৃপক্ষ বার্তা পেয়ে গিয়েছিল যে এই আমলে কি করা উচিত। তাই ক্যাগ বলে আর কোনো জুজু নেই এখন কেন্দ্রীয় সরকারের কাছে। অতীতে ক্যাগ রিপোর্ট ছিল গণতান্ত্রিক ব্যবস্থার এক অন্যতম প্রধান অস্ত্র। এখন ক্যাগ নামক কোনো দপ্তর আছে এ কথাই আর বিশেষ মনে নেই কারো। সব থেকে উদ্বেগজনক হলো সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান শর্ত হলো স্বাধীনতা, কিন্তু ক্যাগ আর স্বাধীন নেই কোনোভাবেই, সুতরাং শক্তিশালীও নেই এবং সেই কারণে এখন ক্যাগ একেবারে নখ দন্তহীন।
দু হাজার পনেরো সালে অর্থ কমিশন সুপারিশ করেছিল যে নির্বাচন কমিশনার মনোনয়ন ব্যবস্থায় একটা কলেজিয়াম প্রক্রিয়া গ্রহণ করুক। প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বৈঠক করে সিদ্ধান্ত নেবেন কে হবেন মুখ্য নির্বাচন কমিশনার। কিন্তু সেই ব্যবস্থা গ্রহণ করা হয়নি। দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ একটা জনস্বার্থ মামলার শুনানি শুনছিল। বিষয় ছিল নির্বাচন কমিশনের সংস্কার করা দরকার, সর্বাগ্রে নির্বাচন কমিশনারদের মনোনয়ন পদ্ধতিতে স্বচ্ছতা এবং গণতান্ত্রিক পক্ষপাতহীন ব্যবস্থা করা দরকার। উনিশশো পঞ্চাশ সালে নির্বাচন কমিশন গঠিত হওয়ার পর প্রথম থেকে ছিল একজন মাত্র নির্বাচন কমিশনারের পদ। এরপর উনিশশো উননব্বই সাল থেকে তিনজন সদস্যের নির্বাচন কমিশনার ব্যবস্থা চালু হয়। সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী নির্বাচন কমিশনের দায়িত্ব হল স্বচ্ছ, অবাধ, শান্তিপূর্ণ ভোট প্রক্রিয়া সম্পাদন করা এবং সংবিধানের অধিকার বলে কমিশন এমন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান যা সম্পূর্ণ স্বাধীন। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ মেনে নিয়ে নির্বাচন কমিশনার নিয়োগ করতেন, এই ছিল নিয়ম। দু হাজার তেইশ সালের দোসরা মার্চ সুপ্রিম কোর্ট একটা নির্দেশিকা জারি করে জানায় যে মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্য নির্বাচন কমিশনারদের একটা বিশেষ কমিটি নিয়োগ করবে। কীরকম সেই কমিটি? কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী, কমিটিতে থাকবেন লোকসভার বিরোধী দলনেতা, কমিটিতে থাকবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। অর্থাৎ দু হাজার পনেরো সালে ঠিক যে ধরনের সুপারিশ করেছিল অর্থ কমিশন, সেই একই নির্দেশিকা জারি করেছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট জানায় পার্লামেন্ট একটা আইন আনুক। অর্থ কমিশনের সুপারিশ বর্তমান কেন্দ্রীয় সরকার অর্থাৎ নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকার গ্রাহ্য করেনি। এবার সুপ্রিম কোর্টের রুলিংও গ্রাহ্য করল না। মোদী সরকার যে কমিটি তৈরি করলো সেখানে থাকবেন প্রধানমন্ত্রী, তাঁরই মন্ত্রিসভার একজন মন্ত্রী এবং বিরোধী দলনেতা। অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রইলেন না তাতে। সুতরাং কমিটির কাঠামোই এমন করে দেওয়া হলো যে কোনো সিদ্ধান্তে সর্বদাই প্রধানমন্ত্রীর কথাই শেষ কথা হবে, কারণ তিনজন সদস্যের এই কমিটিতে প্রধানমন্ত্রী এবং তাঁরই মন্ত্রিসভার একজন সদস্য রয়েছেন, তো একজন মাত্র বিরোধী দলনেতা, বাকি দুজন সরকারের তো। অতএব ভোটাভুটি হলে সর্বদাই জয়ী হবে সরকার পক্ষ। ঠিক এই নিয়ম মেনেই বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করা হয়েছিল ফেব্রুয়ারি মাসে। সুতরাং এরপর নির্বাচন কমিশনের পক্ষে এখন অথবা আগামী দিনে আর পক্ষপাতহীন এবং স্বাধীন থাকা কোনোভাবেই কি সম্ভব? সম্ভব নয়। সংবিধান সভায় নির্বাচন প্রক্রিয়া নিয়ে আলোচনার সময় বি আর আম্বেদকর তাই প্রস্তাব দিয়েছিলেন যে নির্বাচন কমিশনার নিয়োগে সরকারি শাসকদের কোনো ভূমিকাই রাখা উচিত হবে না, রাখলেই ক্ষমতায় হস্তক্ষেপ করবে সরকার। তার আশঙ্কাই কিন্তু সত্যি প্রমাণ হয়েছে। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে প্রধানমন্ত্রীর দপ্তর নির্বাচন কমিশনের ফুল বেঞ্চকে ডেকে পাঠিয়েছিল পিএমওতে একটা বৈঠকে যোগ দেওয়ার জন্য, যা কার্যত অসাংবিধানিক।
নির্বাচন কমিশন কতটা শক্তিশালী ছিল একসময় বলুন তো? প্ররোচনামূলক বক্তৃতা দেওয়ার অপরাধে শিবসেনার প্রতিষ্ঠাতা বালা সাহেব ঠাকরেকে পর্যন্ত ডিসকোয়ালিফাইড করে দিয়েছিল নির্বাচন কমিশন। উনিশশো একানব্বই সালে মুখ্য নির্বাচন কমিশনার টি এন শেষনের সঙ্গে আইনমন্ত্রী বিজয় ভাস্কর রেড্ডির প্রথম সংঘাত তৈরি হয়। নিয়ম করে সরকার নির্বাচন কমিশনকে নির্দেশিকা পাঠাতো যে সংসদে নির্বাচন কিংবা ভোটার সংক্রান্ত প্রশ্নের উত্তর যেন কমিশন তৈরি করে দেয়। টি এন শেষন এই ব্যবস্থায় আপত্তি তোলেন। তিনি আইনমন্ত্রীকে বলেন, নির্বাচন কমিশন আপনাদের ক্লার্ক নয়, কোনো তথ্য পরিসংখ্যান ডেটা লাগলে বলবেন, আমরা সেটা পাঠিয়ে দেব, কিন্তু সংসদের প্রশ্নের উত্তর নির্বাচন কমিশন তৈরি করে দেবে না। বিজয় ভাস্কর রেড্ডি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাওকে নালিশ করেছিলেন। নরসিমা রাও ক্ষুব্ধ হয়ে শেষনকে বলেছিলেন, আপনি আমাদের সঙ্গে সমন্বয় করছেন না, you are not cooperative. T N Seshan তখন সরাসরি প্রধানমন্ত্রীকে বলেছিলেন, আমরা কোঅপারেটিভ সোসাইটি নই, আমরা নির্বাচন কমিশন, আমাদের কাজ ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করা। আজ নির্বাচন কমিশন এবং মুখ্য নির্বাচন কমিশনারের আচরণ এবং যুক্তি এবং বিরোধীদের আক্রমণ করা দেখলে টি এন শেষনকে রূপকথার অলীক নায়ক বলে মনে হবে। বিশ্বাস করা যায় না যে নির্বাচন কমিশন কখনো স্বাধীন, শক্তিশালী এবং একক ক্ষমতা সম্পন্ন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান ছিল। আজ নির্বাচন কমিশন নিছক একটা দুর্বল আজ্ঞাবহ সংস্থায় পরিণত হয়েছে। বিরোধীরা যা বলছে সেটা সমর্থন করলেই কমিশন ভালো, এরকমটা বলা হচ্ছে না কিন্তু আমাদের এই প্রতিবেদনে। কিন্তু কমিশনের চারিত্রিক দৃঢ়তাটাই তো হারিয়ে গিয়েছে, কারণ তাদের নির্বাচন করেন সরাসরি প্রধানমন্ত্রী। অতএব যে কোনো সরকারি কর্মী অথবা মন্ত্রীর মতোই তাদের অনুগত তো থাকতেই হবে প্রধানমন্ত্রীর প্রতি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি। আধুনিক ভারত নির্মাণের কারিগর যোজনা কমিশন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, শিল্প স্থাপনের রোডম্যাপ, গ্রামীণ ভারতের উন্নয়ন স্ট্র্যাটেজি সব ছিল যোজনা কমিশনের মস্তিষ্ক প্রসূত। জওহরলাল নেহরু যোজনা কমিশনের একটা কাঠামো তৈরি করেছিলেন প্রশান্ত চন্দ্র মহলানবিশের সহায়তায়, কিন্তু মূল ভাবনা ছিল সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু যখন উনিশশো আটত্রিশ সালে জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, তখনই তিনি পরিকল্পনা কমিটি তৈরি করে জওহরলাল নেহেরুকে অনুরোধ করেছিলেন সভাপতি হতে। স্বাধীন ভারতের যোজনা কমিশন কম বেশি ওই কাঠামোরই আদলে তৈরি হয়েছিল। যোজনা কমিশন যে পরিকল্পনা করত সেই অনুযায়ী বাজেটও তারাই বরাদ্দ করত। তাদের ছিল তহবিল বরাদ্দ করার ক্ষমতা। যোজনা কমিশনের ডেপুটি চেয়ারম্যানের ক্ষমতাও ছিল বিপুল। দু হাজার চোদ্দ সালের পনেরোই আগস্ট নতুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লালকেল্লা থেকেই ঘোষণা করেছিলেন যে যোজনা কমিশনকে বদলে ফেলা হবে। দু হাজার পনেরো সালে সেই ঘোষণা বাস্তবায়িত হয়। যোজনা কমিশন বাতিল করে দিয়ে তৈরি হয় National Institute for Transforming India আয়োগ।
অর্থাৎ নীতি আয়োগ। দু হাজার পঁচিশ সালে নীতি আয়োগের দশ বছর পূর্ণ হলো। ভারতবাসী এখন জানে যে নীতি আয়োগ নামক একটা প্রতিষ্ঠান নিয়ে আদৌ তাদের মধ্যে কোনো আগ্রহ, কোনো আলোচনা, কোনো চর্চা, কোনো প্রত্যাশা আছে কি না। কেন নেই? কারণ নীতি আয়োগ আজ পর্যন্ত এমন কোনো প্ল্যান কিংবা প্রকল্প কি উদ্ভাবন করেছে যা ভারতের জীবনযাপন অনেক বদলে দিয়েছে কিংবা আধুনিক ভারতের দিশা নির্দেশ করেছে? এমন একটাও উদাহরণ নেই। কিন্তু নীতি আয়োগের গুরুত্ব কতটা তার প্রমাণ হলো নীতি আয়োগের কোনো প্রকল্পে অর্থ বরাদ্দের ক্ষমতা নেই, ক্ষমতা অর্থমন্ত্রকের। বস্তুত বর্তমান সরকার চেয়েছিল সরকারের পাশাপাশি আরও একটা ক্ষমতার সমান্তরাল মেরু থাকবে কেন, তাই প্ল্যানিং কমিশনকে ধ্বংস করতে হবে। নীতি আয়োগের সামান্যতম গুরুত্বই নেই এখন। নীতি আয়োগ সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, তবু ছিল অসীম গুরুত্বপূর্ণ, যার তাৎপর্য নষ্ট করে ফেলা হয়েছে। নির্বাচন কমিশন, ক্যাগ, মানবাধিকার কমিশন, সিবিআই, তথ্য কমিশন, লোকপাল, প্রতিটা স্বাধীন প্রতিষ্ঠানের একই হাল। ক্রমেই এই প্রতিষ্ঠানগুলো মাহাত্ম্য হারিয়ে সরকারের আজ্ঞাবহ রাষ্ট্রায়ত্ত শিল্পে পরিণত হয়েছে, গণতন্ত্রের জন্য যা চরম বিপজ্জনক। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।